গল্প বাঁকেবিহারী মন্দিরের নীরব রহস্য। বৃন্দাবনের সরু অলিতে গলিতে প্রতিদিন অসংখ্য ভক্তের পদধ্বনি শোনা যায়। দূর থেকে ভেসে আসে নাম সংকীর্তন, বাঁশির সুর আর ঘণ্টার ধ্বনি। তবু একটি মন্দিরে নেমে থাকে এক অপার নীরবতা, বাঁকেবিহারী মন্দির। মানুষের মনে বহুদিন ধরে একটি প্রশ্ন ঘুরে বেড়ায়, এখানে কেন ঘণ্টা বা শঙ্খ বাজানো হয় না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বহু প্রাচীন এক অলৌকিক ঘটনার ভিতরে। শোনা যায়, একদিন মন্দিরে প্রথমবার ঘণ্টা বাজানোর উদ্যোগ নেওয়া হলে সেই রাতেই মন্দিরের প্রধান সেবায়ত স্বামী হরিদাস গভীর তপস্যার সময় এক অনন্য দর্শন পান। স্বপ্নময় সেই মুহূর্তে তিনি দেখেন শিশুরূপী কৃষ্ণ কোমল হাসিতে দাঁড়িয়ে আছেন, চারপাশে দীপশিখার আলো দুলছে, আর কৃষ্ণ মৃদু স্বরে বলছেন, শান্ত থাকুক আমার সেবার পরিবেশ, আমি নীরবতার মধ্যেই ভক্তের হৃদয়ে প্রকাশ পেতে চাই। এই দর্শনের পরদিন থেকেই মন্দিরের ভেতরে অনুভূত হয় এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি। সেবায়তদের মনে দৃঢ় বিশ্বাস জন্মায়, বিহারীজি শিশুরূপে বিরাজমান। শিশুরূপে তার উপস্থিতি এতটাই সুকোমল যে উচ্চ শব্দ তার ঐশ্বরিক অনুভূতিকে ব্যাহত করতে পারে। নীরবতা তাকে মাতৃস্নেহে রক্ষা করে আর ভক্তদের মনকে আরও গভীর করে তোলে। তাই গৃহীত হয় কঠোর নিয়ম, এ মন্দিরে ঘণ্টা বাজানো যাবে না, শঙ্খধ্বনি তুলেও আরতি হবে না, সবকিছু চলবে শান্ত স্নিগ্ধ পরিবেশে। ক্রমে এই নীরবতার রীতি মন্দিরের নিত্য পরম্পরায় পরিণত হয়। ভোরের আলো ফুটতেই যখন মন্দিরের দ্বার খোলে, ভক্তেরা নীরবে প্রণাম করেন। শব্দহীন সেই মুহূর্তে মনে হয় কৃষ্ণ যেন সামনেই আছেন, মৃদু হাসছেন আর আপনি তার সান্নিধ্য অনুভব করছেন। বিশ্বাস করা হয়, এই নীরবতার মধ্যেই শিশুরূপী বিহারীজির সবচেয়ে শক্তিশালী প্রকাশ অনুভূত হয়।